তো এই জামাত,
রাজাকার,
এই রাজাকার এদেশে স্বাধীনতার পক্ষে ছিল না। আমি মনে করি তারা এখন হায়ের পক্ষেও নাই। আমাদের দলের, আমাদের বিএনপির দলের চেয়ারম্যান উনি বলেছেন হাতে ভোট দেবেন।
বলে হা।
বারো তারিখে এদেশ যাদের হাতে নিরাপদ তাদেরকে ভোট দেবেন। এবং সর্বশেষ আমি স্মরণ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। এরপরে স্মরণ করতে চাই বহু দলের বহু দলীয় গণতন্ত্রের মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাথা প্রয়াত বেগম খালেদা জিয়া। এরপরে স্মরণ করতে চাই এই চব্বিশ আন্দোলনে যত শহীদ হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা আহত যোদ্ধা আছে, যারা পঙ্গুত্ব বরণ করছেন তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, তারা যেন এভাবে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে এই আশা করতে করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।